আজকে আমি আপনাদের দেখাবো পালং চাষ কিভাবে করতে হয়। দেখেন অনেক সুন্দর পালং হয়েছে, দেখতেই পারছেন অনেক সুন্দর। এটা হচ্ছে দেশাল পালং। আমি আজ এক কৃষকের কাছে জিজ্ঞাসা করব পালং চাষ প্রথম থেকে শুরু কিভাবে করতে হয়। আচ্ছা, পালং চাষ কিভাবে করতে হয় একটু আপনি বলেন তো।
পালং চাষ হচ্ছে প্রথম আছে গা দোয়ার চাষ মেরে ফেলাতে দিলাম, তারপরে দোয়ার সাইডে ফেলাতে পনেরো দিন পরে এসে আবার দোয়ার মারছিলাম। পনেরো দিন পরে এসে আবার দোয়ার মারে আবার সাত দিন পরে এসে আর দোয়ার চাষ দিয়ে বুনেছে ফসফেট, পটাশ, ইউরিয়া, তার ওষুধ দিয়ে ভাঁজ করে দিয়ে বোনা হয়েছে, জিপ সারটা দিয়ে সব বোনা। তো আল্লাহ ভালোই দেয় পালং।
ও আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই দিয়েছে পালং। তাহলে এই সারগুলো দিতে হবে তাই তো?
হুম, কাটা বসে দিতে হবে।
আপনি কি এখানে গোবরের সার দিয়েছেন নাকি?
হ্যাঁ, গোবর সার মানে দোয়া গোবর সার দিয়েছে,
ও আচ্ছা, গোবরের সার দিয়েছেন।
গাছ করে নিয়ে গোবর সার দিয়েছে, ফসফেট দিয়েছি, পটাশ দিয়েছি, ইউরিয়া দিয়েছি, তারপরে জিপ সার দেওয়া আছে, তার ফুরাডান দেওয়া আছে, এপসারা করেছি, সেচ দিছি,
ও ও আচ্ছা, আপনি ও পালংয়ে সবসময় তো মনে হয় বেশিরভাগ পানি দেন তাই তো?
পানি, হ্যাঁ সেচ দিছি দিদি।
আচ্ছা, এখন বর্তমানে আপনার পালং কত করে কেজি যাচ্ছে? এগুলো তো পাই করে আপনি বিক্রয় করেন।
পাই করে বিশ টাকা, খুচরা আছে পঁচিশ টাকা, তিরিশ টাকা।
ও, যখন চল্লিশ টাকা ছিল তখন তো অনেক দাম ভালো ছিল।
হুম, তখন হয়েছে না যে
ও, তো এখন কম তাই তো?
এখন দাম কম।
হ্যাঁ, বাজারে দাম কম, মানে এখন আপনার পালং বাজারে উঠে গেছে বলে একটু দাম কম।
নিম্ন পঁচিশ টাকা।
ও, এখন বর্তমানে তাও পঁচিশ টাকা কেজি পালং যাচ্ছে।
হুম
আলহামদুলিল্লাহ, দেখেন অনেক সুন্দর পালং হয়েছে, দেখতেই পারছেন।
হুম,
আপনাদের ভিডিওতে দেখালাম। আমার যদি ভালো লাগে আমার পেজটাকে সবাই ফলো করবেন। দেখেন এই কৃষক বাজারে নিয়ে যাওয়ার জন্য এই পালং আটি বাঁধছে এবং ওইটা দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে।
পানি।
দেখেন সব কিছু পরিষ্কার করে এগুলা বাজারে আড়তে পাঠিয়ে দেবে। আপনারা বুঝতেই পারলেন কিভাবে পালং চাষ করতে হয়, সব কিছু বুঝতে পারলেন। ভালো পালং হয়েছে দেখেন। আর যখন বাজার ভালো থাকে এগুলা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা পঞ্চাশ টাকা কেজি যায়, তাহলে বুঝতেই পারলেন।